দক্ষিণ কলকাতা ল কলেজের খবরে নজর রাখা যাক, তার কারণ এই যে মূল অভিযুক্ত monojit mishra, সেই মনোজিৎ মিশ্রার কল রেকর্ডসে এবার নজর। অর্থাৎ monojit mishra কাকে কাকে ফোন করেছেন, কাকে ফোন করেছেন এবং ফোন করে কি কি জানিয়েছেন, গ্রেপ্তারির আগে পর্যন্ত কাদের সঙ্গে কথা হয়েছে, ঘটনা সম্পর্কে আদৌ কি কাউকে জানিয়েছিলেন মনোজিৎ? ভাইস প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছে মনোজিৎ ঘটনার পরদিনই। ভাইস প্রিন্সিপালের সঙ্গে কি কথা হয়েছে ঘটনা সম্পর্কে তাহলে কি কাউকে জানিয়েছিল মনোজিৎ? গ্রেপ্তারির আগে পর্যন্ত আর কার কার সঙ্গে কথা হয়েছে? ফোন নম্বর চিহ্নিত করে পরিচয় জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। কসবায় ধৃত চারজনকে আদালতে পেশ করা হয়, কিন্তু আলিপুর আদালত চত্বরে ঠিক কি হলো একবার জানবো। আমার সঙ্গে রৌনক রয়েছে, সরাসরি একবার কথা বলবো। রৌনক, আলিপুর আদালত চত্বরের ছবিটা একটু জানতে চাইবো, যখন তাদের আদালতে পেশ করা হলো কি হলো সেখানে?
দেখো, একেবারে আলিপুর আদালতে তাদেরকে কিন্তু এখনো পেশ করা হয়নি, কারণ পেশ করার একটা যখন কথা হচ্ছিল ঠিক তার আগেই আইনজীবীদের একাংশ আদালত চত্বরে মিছিল করে এবং ঠিক এই যে কোর্ট লকআপের সামনে এসে কার্যত স্লোগান শাউটিং করেন তারা। পুলিশের সঙ্গে বিক্ষোভের একটা চিত্র দেখা যায়। পরবর্তীতে কিন্তু বাড়তি পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়। সামনে দেখতেই পাচ্ছ গার্ডরেল করে দেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত এই আলিপুর আদালতে কোর্ট লকআপে কিন্তু চারজন অভিযুক্তকে নিয়ে আসা হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছে তাদেরকে আলিপুর থানায় রাখা হয়েছে। কিছুক্ষণ আগে আবারও দেখা গেছে যখন এই মামলা শুনানি আদালতে উঠেছিল তখন বিচারকের সামনেই কার্যত আইনজীবীদের একাংশের সঙ্গে দুই পক্ষের মধ্যে একটা বাকবিতণ্ডার সৃষ্টি হয়। তাদের মূলত দাবি কি, তারা দাবি করছে যে এই যে মূল অভিযুক্ত সহ যে মোট চারজন, তাদের হয়ে কোনো আইনজীবীকে দাঁড়াতে তারা দেবেন না। অর্থাৎ যে ধরনের অপরাধ তারা ঘটেছে তারা একটা অভিযোগ করছে এবং সেই কারণেই তাদের হয়ে কেউ যাতে না দাঁড়ায়, তাদের হয়ে কোনো আইনজীবীকে তারা দাঁড়াতে দেবে না। এই বিষয়কে সামনে রেখেই কিন্তু আজ দুপুরের পর থেকেই এই কোর্ট লকআপের সামনে এবং আলিপুর আদালত চত্বর জুড়ে আইনজীবীদের একাংশ মিছিল করে, স্লোগান শাউটিং করে এবং সেই রেশ গিয়ে পৌঁছায় একেবারে শুনানি কক্ষেও। যখন মামলার শুনানি শুরু হয় তখনও কিন্তু দুই পক্ষের মধ্যে একটা বাকবিতণ্ডার সৃষ্টি হয় এবং তারপরে তারা সেই একই দাবি রাখছে যতক্ষণ না পর্যন্ত তাদের কোনো আইনজীবীকে তারা দাঁড়াতে দেবেন না অভিযুক্তদের পক্ষ থেকে এবং তাদের হয়ে যাতে কেউ মামলা লড়তে না পারে সেই বিষয়কে সামনে রেখেই কিন্তু তারা এখনো বিক্ষোভ দেখাচ্ছে। অতনু,
এখনো বিক্ষোভ, অর্থাৎ আদালতে তাদের পেশই করা গেল না এখনো পর্যন্ত। কোর্ট লকআপের সামনে আইনজীবীরা বিক্ষোভ দেখাচ্ছে যাতে তাদের পক্ষে কোনো আইনজীবী সওয়াল না করে। অভিযুক্তরা যে অপরাধের কথা বলা হচ্ছে সেই অপরাধে অভিযুক্ত তারা, এবং এই অভিযুক্তদের হয়ে কেউ যেন কোনো আইনজীবী যেন সওয়াল না করেন তার জন্যই বিক্ষোভ।
এদিকে kasba law college থেকে বরখাস্ত করা হলো মনোজিৎকে, এবং শুধুমাত্র তাকে মনোজিৎকে যে বরখাস্ত করা হলো তাই নয়, তার পাশাপাশি চাকরি থেকেও তাকে বরখাস্ত করা হলো। দুপুর 2টোর পর কলেজে কেউ ঢুকতে পারবে না এবার থেকে। বেশ কিছু নিয়ম করা হয়েছে। গভর্নিং বডির বৈঠক ছিল আজ, সে বৈঠকে গভর্নিং বডির 6 জন ছিলেন, গভর্নিং বডির সভাপতি অশোক দেব ছিলেন এবং kasba law college এর এই gb meeting য়ে বা গভর্নিং বডি মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তার মধ্যে একটি অবশ্যই কলেজ থেকে প্রমিত জায়েবকে বহিষ্কার, মনোজিৎকে বরখাস্ত, চাকরি থেকে বরখাস্ত এবং দুপুর 2টোর পর কেউ কলেজে ঢুকতে পারবে না। সেক্ষেত্রে I card দেখিয়ে, অর্থাৎ কলেজের ছাত্র বা কলেজের যদি কর্মী বা কোনো কলেজের কেউ হয়ে থাকে তবেই ঢুকতে পারবেন, বাইরের কেউ কোনোভাবে ঢুকতে পারবেন না। এবং যে নিরাপত্তা এজেন্সি নিরাপত্তার দায়িত্বে ছিল সে নিরাপত্তা এজেন্সিকে শোকজ করে বরখাস্ত করা হয়েছে। জানানো হয়েছে শিক্ষা দপ্তরের নির্দেশের পরেই এই পদক্ষেপ করা হলো।
যে ঘটনা ঘটেছে তার জন্য কড়া ব্যবস্থা চাই এবং প্রশাসনকে আমরা সব ব্যাপারে সহযোগিতা করব। এদেরকে বহিষ্কার করা হলো এবং কলেজের সাথে কোনো সম্পর্ক থাকবে না। পরিবার যদি চায় তাহলে আমরা তাদের মেডিকেল ট্রিটমেন্ট করতে সাহায্য করব। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা কলেজে সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার জন্য। যেহেতু ফর্ম ফিল আপ চলছে, সেহেতু ক্লাসটা বয়কট থাকলো, শুধু অফিসটা খোলা থাকলো। Non teaching staff, teaching staff, student আরও সুন্দরভাবে আমরা সিকিউরিটি দিতে পারি তার চেষ্টা আমরা করবো। monojit mishra যেহেতু আইনজীবী, তার যেহেতু মেম্বারশিপ ক্যান্সেল করা হয়, এখান থেকে বার কাউন্সিল পাঠাবে যাতে আগামী দিনে ওর মেম্বারশিপ এনরোলটা ক্যান্সেল করা হয়। আর কেউ যদি কিছু করে থাকে আমরা দায়ী, আমরা তো গন্তা নই, কার মনের মধ্যে কি আছে কিনা, কে কি করবে জানবো কিরকম করে। অনেকে তো আমাদের কাছে যায়, কথা বলে, কলেজে পড়তো, সেই সময় তো চেনাশোনা। এই ঘটনা ঘটার পর এখন জানতে পারছেন, যদি ঘটনা না করতো তাহলে আমরা জানতাম না। আমাদের ডেইলি বেশি দুই তিনটে ছেলের দরকার ছিল, যেহেতু কলেজে ছিল বলে ওকে দেওয়া হয়েছে, তার মানে এটা পার্মানেন্ট নয় এবং চাকরিও খতম।
পরিচালন সমিতির এক সদস্য হরিপদ বণিক তিনি দাবি করছেন গভর্নিং বডি সদস্য যারা তাদের উপরেও মনোজিতের প্রভাব ছিল, মনোজিৎ তাদের উপরেও প্রভাব বিস্তার করত।
চাঞ্চল্যকর দাবি হরিপদ বণিকের।
Head of the institution vice প্রিন্সিপালের husband এখানে ডক্টর এস এস চ্যাটার্জি আছেন, একটু জিজ্ঞেস করুন। বহু অভিযোগ আছে, কিছু বেরিয়েছে, মানে গাছের পাতা নড়েছে, গাছের পাতা নড়েছে মানে বাতাস ছিল।
আপনাদের উপরেও দাপট কি ছিল মনোজিতের?
ইয়েস, একজন নতুন নিউ অ্যাডমিশন স্টুডেন্ট থেকে শুরু করে একজন সিনিয়র টিচার পর্যন্ত সব ক্ষেত্রেই ছিল। এবং শুধু মনোজিৎ নয়, ইন্টারনাল যারা মেম্বাররা আছে তাদেরও, জিবি মেম্বার খুব প্রভাবশালী, তাদেরও ছিল।
মনোজিৎ গভর্নিং বডির রেকমেন্ডেশনে চাকরি পেয়েছিল, তার যে প্রোফাইল তাকে একবারও খতিয়ে দেখা হয়নি।
এটা collective decision of the মানে গভর্নিং বডি, এটা কেউ ব্যক্তিগতভাবে দেয়নি, প্রেসিডেন্ট কোনো সুপারিশ করেননি। প্রেসিডেন্ট সবাইকে চেনে নয়, যেমন আমরাও চিনি। এটা নিয়ে কাটাছাড়া করতে চাই না। ও তথ্য গোপন করে দরখাস্ত করেছে। দরখাস্তে এসব কিছু লেখা ছিল না যে আগে কোথায় কি মারামারি করেছে, সমস্ত টিভি থেকে আমরা জানতে পারছি। কলেজে মাঝে মাঝে মারপিট করতো, তো ওর সার্ভিস টার্মিনেট করা হয়েছে এবং যে কমাস ও চাকরি করেছে ওর টাকাটা কলেজকে ফেরত দিতে হবে।
শুধু তাই নয়, এই যে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন মনোজিৎ, সেই মনোজিৎ মিশ্রকে তার বেতনও ফেরাতে হবে, জিবিতে সিদ্ধান্ত হয়েছে। আর কি কি সিদ্ধান্ত জানবো, আমার সঙ্গে সোমরাজ রয়েছেন। সোমরাজ।
কর্মী হিসাবে monojit mishra তিনি 2024 সালের মার্চ মাস থেকে কাজ করে যাচ্ছিলেন এবং তুমি জানো 45 দিন অন্তর অন্তর তার চাকরির মেয়াদ রিনিউ হতো। সেই জায়গায় দাঁড়িয়ে কলেজ কর্তৃপক্ষের তরফে যে টাকা বেতন হিসাবে মনোজিৎ মিশ্রকে দেওয়া হয়েছিল সেই টাকা মনোজিৎ মিশ্রকে কলেজ কর্তৃপক্ষকে ফিরিয়ে দিতে হবে। আজ কলেজের পরিচালন সমিতির বৈঠকে এরকমই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কবে থেকে কতদিনের মধ্যেই টাকা ফেরত দিতে হবে তা নিয়ে কলেজ কর্তৃপক্ষের তরফে জানানো হবে মনোজিৎ মিশ্রের পরিবারকে। তার কারণ monojit mishra তিনি এখন kolkata police এর হাতে গ্রেপ্তার হয়ে রয়েছেন। শুধু তাই নয়, মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে এর আগে যে অভিযোগগুলি জমা পড়েছে সেই অভিযোগগুলির প্রেক্ষিতে কি পদক্ষেপ নেবে কলেজের পরিচালন সমিতি তা নিয়ে ফের শীঘ্রই কলেজের পরিচালন সমিতি বৈঠকে বসবে। সেই বৈঠকে বসে পরবর্তী পদক্ষেপ নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন। তুমি জানো যে উচ্চশিক্ষা দপ্তরের সুপারিশ মোতাবেক মনোজিৎ মিশ্রকে সেই চাকরি থেকে ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে, অর্থাৎ তাকে টার্মিনেট করে দেওয়া হয়েছে।
ঠিক,
কিন্তু তিনি যে বেতন হিসেবে টাকাগুলি পেয়েছেন সেই টাকাটিও ফিরিয়ে দিতে হবে, সেই মর্মে কলেজের পরিচালন সমিতি সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্র মারফত খবর।
ধন্যবাদ সোমরাজ। কারণ এই monojit mishra এর বিরুদ্ধে এর আগে একাধিক অভিযোগ ছিল, একাধিক, কখনো শ্লীলতাহানি, কখনো চুরির অভিযোগ। আলিপুর থেকে গড়িয়াহাট, কালীঘাট থেকে Kasba, ডজনের বেশি অভিযোগ দায়ের মনোজিতের বিরুদ্ধে।
Monojit Mishra Kasba law কলেজে গণধর্ষণের অভিযোগের ঘটনায় মূল অভিযুক্ত। গত বৃহস্পতিবার তাকে গ্রেফতার করে পুলিশ। এর আগেও মনোজিতের বিরুদ্ধে একাধিকবার কলেজ ক্যাম্পাসে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এই দেখুন এফআইআর এর কপি। 2018 সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয় kasba থানায়। 2019 সালে সাউন্ড সিস্টেম চুরির অভিযোগ ওঠে মনোজিতের বিরুদ্ধে, এফআইআর হয়। 2019 সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয় গড়িয়াহাট থানায়, তার ভিত্তিতে এফআইআর। এরপরেও মনোজিতের বেয়াদপি থামেনি, উল্টে যেন আরো বেপরোয়া। এই দেখুন, আবার শ্লীলতাহানির অভিযোগ, আবার এফআইআর। এটা 2022 সালে করা এফআইআর। সাউথ ক্যালকাটা ল কলেজের এক ছাত্রী শ্লীলতাহানির অভিযোগ করেন, যার ভিত্তিতে মনোজিতের বিরুদ্ধে kasba থানায় এফআইআর দায়ের হয়। 2023 কলেজে মারধরের অভিযোগ মনোজিতের বিরুদ্ধে kasba থানায় এফআইআর। 2024 মারধরের অভিযোগ টালিগঞ্জ থানায় মনোজিতের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। 2017 সালে এক ব্যক্তিকে মারধর এবং হুমকির অভিযোগ ওঠে, মনোজিতের বিরুদ্ধে কালীঘাট থানায় অভিযোগ দায়ের হয়। 2019 সালে মনোজিতের বিরুদ্ধে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের হয়। এখানেই শেষ নয়, এই দেখুন ল কলেজ কর্তৃপক্ষকে লিখিত অভিযোগও ইউনিট প্রেসিডেন্টের। 2022 সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ জানান কলেজের ইউনিট প্রেসিডেন্ট। 2018 সালে মনোজিতের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেন সাউথ ক্যালকাটা ল কলেজের দুই ছাত্রী। গড়িয়াহাট থানায় তাঁরা লিখিত অভিযোগও জানান। এতে মনোজিতের কিছু হয়নি, উল্টে অভিযোগকারী দুই ছাত্রীকে হুমকির মুখে পড়তে হয়। অভিযোগ বাড়িয়ে গিয়ে হুমকি দিয়ে আসে মনোজিৎ। দিনের পর দিন কলেজে দাদাগিরি, বেয়াদপি। অভিযোগ মনোজিৎ এতটাই বেপরোয়া যে তার ভয়ে মুখ খুলতে কেউ সাহস পেতেন না। পর্দা ফাঁস করেছেন মনোজিতেরই এক সময়ের সহপাঠী।
এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। 17 থেকে 22 হচ্ছে টেন ইয়ার ছিল পড়াশোনা, 17 থেকে 18 কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অতটা নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল।
2022 সালে যখন একটি মেয়ের সাথে শ্লীলতাহানি ঘটনা ঘটে, তখন থানায় এফআইআর মেয়েটি করে এবং তখন আমার যে ইউনিট প্রেসিডেন্ট ছিলেন ওই কলেজের, ওই unit president already written complain college অথরিটিকে দিয়েছিল যে এরকম কলেজের একটি মেয়ের সাথে ঘটনা monojit mishra ঘটেছে। সেই সময় কলেজ কর্তৃপক্ষ যে গভর্নিং বডি মিটিংটাকে ওকে কলেজে ঢুকতে বারণ করা হয়, ও তারপর তো কলেজে আসতে পারতো না। কিন্তু 2023 সালে যেই আমার ইউনিটের যে প্রেসিডেন্ট সে পাস আউট করে বেরিয়ে আসেন, তারপরেও কলেজে ওকে আটকানো কেউ ছিল না। 2016 সালের 1 ডিসেম্বর কলেজের মধ্যে 30-40 জন বাইরের ছেলে অ্যান্টিসোশ্যাল গুন্স নিয়ে এসে ভাঙচুর ছেলেদের, এবং সেই কেসে কেস এবং কাউন্টার কেস দুটোই হয়। পরবর্তীকালে দুটো কেসই উইথড্র হয়ে কোনো না কোনো কারণে। এরা ওর নামে আজকের ডে kasba, গড়িয়াহাট, কালীঘাট তিনটে থানা খুঁজলে মোটামুটি 10 থেকে 12টা কেস পাওয়া যাবে। সম্পূর্ণ এটার পেশি শক্তি এই কারণেই, কারণ ওর পিছনে কোনো বড় নেতা মন্ত্রী কেউ নেই, না কেউ ছিল কোনোদিন।
এতগুলো ছবি দেখা যাচ্ছে।
কারণ খালি ছবি, শুধুমাত্র ছবি রয়েছে বলে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের কথা যদি বলেন, উনি যথেষ্ট ওর বিরুদ্ধে স্টেপ নিয়েছিলেন। 2012 থেকে 13 কলেজে ছিল, চেতলা ব্রিজে স্ট্যাবিং করে এবং সেই সময় 3 বছর মতো পলাতক ছিল। সেই সময় মেয়েদের শ্লীলতাহানি ঘটেছে, র্যাগিং হয়েছে। এবং 2022 সালে যখন বর্তমান যে আমার কলেজ ইউনিট ছিল, সেই ইউনিট যখন যে প্রেসিডেন্ট ছিলেন উনি পাস আউট করলেন 2023 সালে, তখন গিয়ে আবারই কলেজের চেয়ারে বসে, নিজেকে বলে আমি সেলফ ডিক্লেয়ার প্রেসিডেন্ট।
মনোজিতের বিরুদ্ধে মুখ খুলছেন কলেজের অনেকেই।
আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা যখন এসছি তার 2 উইকস পরেই এই পিকনিকটা অর্গানাইজ হয়েছিল, যেখানে আমরা বাজবাজ যাচ্ছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ও ডেকেছে, ওখানে গিয়ে ওকে মানে বাজেভাবে টাচ করছি। That time when we were in first year, it was very difficult to speak up against him. ওরা আমাদেরকে বলেছে যে ইউনিটে তোমরা ভর্তি হয়ে যাও, সেক্রেটারি বানাবো and we'll give you post, but we did not opt for it because we knew that person by now, because আমরা যখন ঢুকেছি আমরা এরকম দেখে নিয়েছি।
News 18 Bangla.